ফুল সিরাত দেখছেন, দেখছেন নি না দেখছেন না? সব কিছু আখিরাতের দৃশ্য আল্লাহ আমাদের মা বাবারে দেখাইছেন। আমাদের মা বাবা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দেখাইছেন। এখন আমার আলোচনার বিষয় হইল, আমরা তো আদম এবং হাওয়ার বাধ্য সন্তান, ঠিক না বটে? কই না আমরা বাধ্য না অবাধ্য? যেহেতু আমাদের মা বাবা যেখানে দেখছেন আমরা দেখা হয়ে গেছে। ওই নাস্তিক মনে দালালরা বলে আমরা হইলাম অন্ধবিশ্বাসী, শুধু অন্ধবিশ্বাসী না, বাস্তবতারও বিশ্বাসী আমরা, ঠিক না ঠিক? আমরা বাস্তবতারও বিশ্বাসী, অন্ধবিশ্বাসী আজ শুধু আমরা না, বাস্তবতার বিশ্বাসী। কয় কেমনে বাস্তবতার বিশ্বাসী? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আমাদের আদি মা হাওয়া আলাইহিস সালাম, তারা জান্নাতের জগতে গিয়ে সব কিছু দেখাইছেন, সব কিছু যেখানে দেখাইছেন। আমাদের আদি পিতা আদিমার দেখো আমরা দেখা হয়ে গেছে, ঠিক না ঠিক? আমরা বিশ্বাস করে নিয়েছি। আর কুলাঙ্গা সন্তান যদি হয়, নাস্তিক মুরতাদ আর কুলাঙ্গা সন্তান, এই কারণে মা বাবার দেখার এরা মানে না, এরা নিজে দেখতো। নাউজুবিল্লাহ মিন যালিক। ঠিক না ঠিক? মাতুন না দেখো। এরপরে কেরা কিতা কয় জানেননি? আল্লাহ রসুল তো দেখছুন, আল্লাহ রসুল দেখছুন না? আদম আলাইহিস সালামের জান্নাত দিকে হাওয়া আলাইহিস সালাম দিকে আদি পিতা আদি মায় দেখছুন, আর রুহানি পিতা আল্লাহ রসুল না? রুহানি জগৎ আল্লাহ রসুলকে আল্লাহ প্রথম সৃষ্টি করার কারণে রুহানি পিতা বানিয়ে দিয়েছেন। আর বডির জগতে আল্লাহ তাআলা আদম হাওয়াকে আল্লাহ তাআলা সৃষ্টি করে আদি পিতা বানাইছেন। বাবা আমাদের চারজন, ফার্স্ট নম্বর কোনো বাবা নাই। আমাদের বাবা হইলে চার চারজন, একজন হলো আদি পিতা আদিমা আদম এবং হাওয়া আলাইহিস সালাম, আর একজন হলেন রুহানি পিতা আখেরি পয়গম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একজন হলেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর একজন হইলেন আমাদের জন্মদাতা বাবা, বাবা এবং মা। ঠিক না ঠিক? চার বাবা কোনো বাবা আছে? বাংলাদেশের বাবার বাজার গরম, দেওয়ান বাবা, সবুজ বাগা, আটরশি, বিশ্বজাকির মল্লিক, চন্দ্রপুরী, কিতাকুন আসিনি, মাইজ ভান্ডারি, না নাই বাবার কাছে। আমাদের রুহানি পিতা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা একান্ন বছরের সময় মেরাজ করাইছেন না? কিতাকুন আপনারা একান্ন বছরের সময় যদি মেরাজ কেন করাইলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একান্ন বছরের সময় মেরাজ করাইয়া শুধু হালি শুধু হালি জান্নাত আর জাহান্নাম দেখাইয়ে শেষ আল্লাহ করেন নাই, শুধু জান্নাত আর জাহান্নাম দেখাই শেষ করেন নাই, শুধু হালি ফুল সিরাত আর হাসরের ময়দান দেখাইয়া শেষ করেন নাই, সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিছেন। সিদরাতুল মুনতাহা একটা বর্ডার। হযরতে জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম ইয়া রাসূলুল্লাহ আপনার আপনারে যে আমি মক্কা বৈতুল্লাহ থেকে নিয়ে আসিয়া, আপনার যে মক্কা শরীফ থেকে নিয়ে আসিয়া, উম্মে হানির ঘর থেকে নিয়ে আসিয়া, অথবা হেরেম বৈতুল্লাহর হেরেম থেকে নিয়ে বৈতুল মুকাদ্দাসের মাঝে আনলাম। বৈতুল মুকাদ্দাস থেকে যখন সাত আসমান পাড়ি দিয়া, এক একটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, আর জমিন থেকে নিয়ে আসে আসমান তো কি পরিমাণ দূর, দুনিয়ার কোনো বৈজ্ঞানিকে বলার ক্ষমতা নাই। বৈজ্ঞানিক কত কোটি কোটি মিলিয়ন মিলিয়ন যে কি পরিমাণ দূর আছেন, বৈজ্ঞানিক বলার ক্ষমতা নাই। সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, সামনে আর যেতাম পারতাম না, আমার ছয় শত ফর দুই, আল্লাহ রসুলে বলছেন ছয় শত ফরের মাঝে দুইটা ফলক জিবরাইল আলাইহিস সালাম যখন প্রসারিত করছিল, সারা পৃথিবীর ডাইকে লাইছে, আর জিবরাইল আলাইহিস সালামের পাও জমিনও মাথা শোন। তাইন কইতেছুন আমার যদি সিদ্ধান্ত ভেদ করে যায় তাহলে আমার ছয় শত ফর জন্য সার খার হয়ে যাবে। আল্লাহ রসুলকে মেরাজে নেওয়ার জন্য কেন আল্লাহ তাআলা সিনা সাক করাইলেন? মেরাজে নেওয়ার জন্য কেন সিনা সাক করাইলেন? কেনের জবাব দিলে ওই ওই নাস্তিক দালালের দুইটা প্রশ্নের জবাব হইয়া যায়। একটা প্রশ্ন একটা প্রশ্নের জবাব তো দিলাম। আল্লাহর আখেরি পয়গাম্বর মেরাজে দেখাইছেন, এক বেওয়াই যদি আরেক বেওয়াই রেখো, বেওয়াই সাহেব আমার ছেলেটারে বিয়া করাইতাম, আমরা আমার পুত্রের বউটা দেখে আইন। সেই বেওয়াইয়ে কয় আপনার পুত্রে বিয়া করবো, আপনার না দেখতা না। বেওয়াই সাহেব আপনারে আল্লাহ বুদ্ধিমান বানাইছেন, আপনারে আল্লাহ ফাঁস চক্ষুওয়ালা বানাইছেন, আপনি হইলাম আপনি একটা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, আমি একটা সোজা সরল মানুষ, যাই না আপনি খুব অনুরোধ করে তারে ফাটাইছে। ফাটানির পরে যখন সে দেখাইছে, আইয়া কইতেছে বাবাই সাহেব আমার মেয়ে পছন্দ হয়েছে, আমার অনুরোধ আপনিও গে দেখে আইন। তুমি এই বেবাই জবাব দেন না, বেবাই সাহেব আপনার দেখো আমার দেখা হয়ে গেছে। আরে দুনিয়ার ময়দানে এক বেবার জন্য আরেক বেবার দেখা যদি হয়ে যায়, আখির পয়গাম্বরের দেখা উম্মতেরই দেখা হয়ে গেছে, ঠিক না বটে? আখেরি রসুলের আখেরি পয়গাম্বর উম্মতের জন্য কি হয়ে গেছে? দেখা হয়ে গেছে। সিনাসাক চারবার করানো হয়েছিল, চার বছরের সময় একবার, দশ বছরের সময় একবার, এবং একান্ন বছরের সময়, চল্লিশ বছরের সময় একবার, এরপরে একান্ন বছরের সময় একবার। আল্লাহ পাঁচ বছরের সময় সিনাসাক করিয়া পেটে বিদীর্ণ, বক্ষ বিদীর্ণ করা হয়েছিল। বক্ষ বিদীর্ণ যেটা বর্তমানে এখন অপারেশন মানুষে করে, জিবরাইল আলাইহিস সালাম হাত দিয়ে ইশারা দিয়েছেন, বক্ষ বিদীর্ণ হয়ে গেছে, নারী বুড়ি আতুরি বাইর হয়ে গেছে। এইগুলো তিনি চারবারে চার জাতের পানি ব্যবহার করেছেন। কেন চার জাতের পানি ব্যবহার, এটার ব্যাখ্যা দিবার আমার সময় নাই। চার বছরের সময়, দশ বছরের সময়, চল্লিশ বছরের সময়, একান্ন বছরের সময়, দশ বছরের সময় বরফের পানি, এরপরে জান্নাতের পানি, হাউজে কাউসারের পানি, একান্ন বছরের সময় জমজমের পানি, এই চার পানি দিয়ে চারবার সিনাসাক করা হয়েছে। চার বছরের সময় সিনাসাক করিয়া জিবরাইল আলাইহিস সালাম বলতে, ইয়া রাসূলুল্লাহ, আপনারে সাইয়্যিদুল আম্বিয়া বানানো হবে, আখিরি পয়গম্বর আপনাকে বানানো হবে, আল্লাহ সারা পৃথিবীর জন্য রহমাতুল লিল আলামিন হিসাবে আখিরি পয়গম্বর বানানো হবে। চার বছরের সিনাসাক করিয়া সোনার তস্তুরির মাঝে আর নারী বুড়ি দৌত করিয়া ভিতরে ঢুকাইবার আগে একটা লাল বর্ণের পিত বর্ণের রক্তের বর্ণের টুকরা কেটে ফেলে দিয়া বলতেছেন, আপনার থেকে যাতে কোনো গুনাহ না হয়, এই গুনার চাহিদাকে আল্লাহ কেটে ফেলে দেওয়া হইল। আবার দশ বছর সময় সিনাসাক করা হয়েছে। হযরত আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শরার কিতাবের মধ্যে লেখেন যে চার দশ বছরের সময় কেন সিনাসাক করা হইল? দশ বছরের সময় সিনাসাক করছেন ওই কারণে জিবরাইল আলাইহিস সালাম বলতে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আবার দশ বছরের সময় কেন সিনাসাক করা হইল? সিনাসাক করে আবার ওই চার বছরের সময় যে একটা পিত বর্ণের রক্ত বর্ণের একটা টুকরা কেটে ফেলে দিয়েছিলেন, দশ বছর আবার ওইটি কাটিয়ে এরকমের আবার কাটিয়ে ফেলে দিয়েছেন। দিয়া বলতেছেন, আপনি আখের পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া রাহমাতুল্লিল আলামিন, আপনার সুপারিশ ছাড়া কেউ উম্মত যেতে পারবে না জান্নাতে, আপনাকে খেলাধুলার চাহিদা চিরতরে উঠাই দেওয়া হয়েছে। আবার চল্লিশ বছরের সময় সিনাসাক করা হয়েছে। আবার চল্লিশ বছরের সময় কেন সিনাসাক করা হইল? আল্লাহ কোরআন নাজিল করবেন। কোরআন নাজিল করতে গিয়ে আল্লাহ তাআলা নিজেই কোরআন বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। এখন দেখবেন অনেক বক্তা বাইরিছে কোরআনের মাঝে চার আলিফের লম্বা নাই, পনেরো বিশ আলিফ লম্বা করে কোরআনের সাথে বেয়াদবি করতেছে। আর মানুষ আলিফ আল্লাহ মতন ঠিক না ওটি? পনেরো আলিফ বিশ আলিফ লম্বা করে, এটা হইলো সাংস্কৃতিক চাহিদা মিটে। আর মানুষের আল্লাহ লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। আমরা চার আলিফের উপরে কোনোদিন দশ বিশ আলিফ আমরা করি নাই। ফজলুর রহমান সাহেব করুননি, ওলিপুর হিসাবে করুননি। এরপরে যে আপনার আরিফ বিন হাবিব সে করেনি, কত বড় বক্তা বাংলাদেশের, কত বড় হাদিস বিশারদ, হক্কানি উলামা একরাম করে না, এটা ফরমালিন বক্তা করে। ঠিক করলে আমরাও ঠিক মাতন না যে আপনারা না বেজার হয়েছেন আমার কথা। চল্লিশ বছরের সময় কিনা শেখ করেন, আল্লাহ নিজে কোরআনের জবাব দেন, আমি যদি কোরআনের কোরআনের ওহির বার বহন করার জন্য আমি যদি পাহাড়ের মধ্যে সেই ওহি নাজিল করতাম, পাহাড় রায় রায় পাশ পাশ হয়ে যেত, ধূলিসাৎ হইয়া যাইত।
এরপর ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ কোরআনের মাঝে জবাব দিতেছেন, কেন সিনা সাক করা হইল, কেন সিনা সাক করা হইল চল্লিশ বছরের সময় আমি কোরআন ওহী নাজিল করবো। আসমান রে জিগাইলাম, কয় সে কয় আমি বরদাস্ত করতে পারবো না। জমিন রে জিগাইলেন, জমিনে বরদাস্ত করতে পারে নাই। পাহাড় রে জিগাইলেন, পাহাড় বরদাস্ত করতে পারে নাই। ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাবাইনা আন ইয়াহমিলনা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আসমান জমিন পাহাড়ে যে জিনিসটারে বরদাস্ত করার ক্ষমতা নাই, সেই ওহী আমি হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ নাজিল করবেন। এই কারণে ওহির ভার বহন করার জন্য চল্লিশ বছর আবার সিনাসাক করা হয়েছে। এরপর আম্মা জান আয়েশা বলেন, সিনাসাক করিয়া কি করা হয়েছে? বেহেশতের জমানার সোনার তস্তরি নিয়ে আইসেন, আইনা সেরে যে হাজার বেহেশতের পানি দিয়া নারী বুড়ি হাতে দৌত করছেন। দৌত করার পরে আল্লাহ তাআলা কি পাওয়ার বাড়াইয়া দিছেন, কোন জিসমানি পাওয়ার আল্লাহ বাড়াই দিছেন, চার হাজার পুরুষের ক্ষমতা সৈন্য দিয়া দিছেন, রুহানি পাওয়ার আল্লাহ বাড়াই দিছেন, কোন কি পরিমাণ বাড়াই দিছেন, এক লক্ষ নয় হাজার নয়শত নিরানব্বই পয়গাম্বরকে আল্লাহ তাআলা যে পাওয়ার দিছেন এতে তুলনামূলক বেশি রসুলকে আল্লাহ দান করছেন। এরপর আম্মা জান আয়েশা বলেন, সিনা সাক করিয়া রুহানি ক্ষমতা জিসমানি ক্ষমতা আল্লাহ রসুলকে দেওয়া হইল। এরপরে শীতের রাত্রে যখন বুখারী শরীফের মধ্যে আসে, নয় ভাবে আপনার আল্লাহ রসুলের কাছে গীতা ওহি আসতো, নয় ভাবের মধ্যে একটা হইল গীতা জিঞ্জিরের আওয়াজের মতো, ঘন্টার আওয়াজ করতো, জিঞ্জিরের আওয়াজের মতো ওহি যখন নাজিল হইত, আল্লাহ রসুল বলতেন এই ওহিটা আমার জন্য সাংঘাতিক বড় ভারাক্রান্ত হয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই জিঞ্জিরের আওয়াজের মতো যে ওহিটা নাজিল হইত, এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনকনে শীতের রাত্রে যদি হইত গরমাক্ত হয়ে যেতেন, চেহারাতে পসিনা প্রবাহিত হইত। আল্লাহ রসুলকে জিগাইতেন, আম্মা জান আয়েশা আপনার যেমন কষ্ট হইতেছে, কোন এই ওহির বারটা বড় কষ্টের, এই কারণে আমি গরমাক্ত হয়ে গেছি। আবার একান্ন বছরের সময় কেন সিনাসাক করা হইল? একান্ন বছরের সময় কেন সিনাসাক করা হইল? কোন একান্ন বছরের সময় সিনাসাক কেন করা হইল? একান্ন বছরের সিনাসাকের কথাটা বললে পরে ওই যে নাস্তিক মুরতাদের দালালরা বলে থাকে যে আল্লাহ তাআলা আদনা দরজার দশটা সমান জান্নাত দেবেন একটা মুসলমান একটা মুমিন বান্দারে, আর আল্লাহ সোনার রূপা দিয়ে বানায় রাখছেন, সোনার টুফারির দিয়া জান্নাত বানায় রাখছেন, এত সোনার রূপা পাইতো কই? ইতিহাস জবাব হয়ে যাবে একান্ন বছর সিনা সাখের মাঝে।
ও দুনিয়ার মুসলমান, বৈজ্ঞানিকরা যে কথা বলে এগুলা কিন্তু নাস্তিক মুরতাদ তাদের দালালরা বিশ্বাস করে, আমরা আলিমের কথা বিশ্বাস করে না। কিন্তু নাস্তিক মুরতাদের দালালরা বৈজ্ঞানিকের কথা কেমনে বিশ্বাস করে? বৈজ্ঞানিকরা বলতেছে, আরে তিনশো বছর পর্যন্ত বৈজ্ঞানিকরা বলছে যে সূর্য কিন্তু কিতা করে জাগাত আছে, পৃথিবী ঘুরে। আল্লাহর কোরআনে কইতেছেন যে না, সূর্য তার কক্ষপথে চলে। তেলাওয়াত করলে তো সময় যাবে গিয়া। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদিম লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। সূরা ইয়াসিন আছে। আল্লাহ কোন সূর্য তার কক্ষপথ, সূর্যের কক্ষপথ একটা মুফাসসিরিনে কেরাম আছে, আর চন্দ্রের কক্ষপথ হলো অনেকটা, এই কারণে বাড়ে কমে দেখছুন অনেকটা কক্ষপথ। তখন আল্লাহ তাআলা সিনাসাক কেন করালেন? এই সিনাসাকের জবাব দিলে ওই নাস্তিক দালালের কথার জবাব হইয়া যায়। কয় কেমনে হইয়া যায়? তারা বলতেছে আমরা যখন সৌরজগতে পাড়ি দিলাম, চল্লিশ জন বৈজ্ঞানিক একমত হইয়া বলতেছে না, কোরআনের হাদিসকে কোরআন আর হাদিসকে পুঁজি না বানাইয়া যদি বৈজ্ঞানিক হতে গবেষণা করে অনেক বিজ্ঞান ভ্রান্ত প্রমাণিত হবে। ঠিক না ঠিক? ভ্রান্ত প্রমাণিত হয়েছে না? একবার বৈজ্ঞানিক হতে কইল যে দুইটা কক্ষ ঘূর্ণীয়মান, কক্ষপথে চলতে চলতে দুইটা একখান একত্র হয়ে গেলে দুনিয়াটা প্রলয় সৃষ্টি হয়ে যাবে। এরপরে দেখা যায় শহরতলিতে গাছটি বইয়ে বাড়িতে বাঁধছে মানুষ, হইল না তো হইছে। আবার আবার এক বৈজ্ঞানিকে কইল একটা গ্রহ সে চক্কর খাইতে খাইতে পৃথিবীর মাঝে ধাক্কা লাগবো, যদি পৃথিবীর মাঝে ধাক্কা লাগে তাহলে দুনিয়াটা প্রলয় হয়ে যাবে। এই সময় অনেক তাই বিশ্বাস করছে, আইসে বাড়ির গাছ দিয়া শহরতলিতে, কিন্তু হয়েছে। তিনশো বছর পর্যন্ত বলছিল সূর্যটা তার কক্ষপথে চলে না, সূর্যটা তার জায়গায় আছে, পৃথিবীটা ঘুরতেছে। তিনশো বছর পরে চল্লিশ জন বৈজ্ঞানিক হয়ে বলে এটা মিথ্যা কথা, মিথ্যা কথা, কোরআনের কথা সত্য। সূর্য থেকে পৃথিবী হলো ভারী, সূর্যে কিন্তু এই পৃথিবী ভারীটারে তোমার ঘুরাইতে পারে না। সূর্যের মাঝে আছে আকর্ষণ শক্তি, আলুর মাঝে চন্দ্র হইল একটা আলু, এটার মাঝে কোনো আকর্ষণ শক্তি নাই, এটারে ঘুরাইবার ক্ষমতা রাখে না। এটা অনেক জবাব আছে, সব জবাব দেওয়ার সময় এখন নাই। সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে, এটার জবাব দিতে গেলে আমার লয়ে যাবে দু তিন ঘন্টা, অত লম্বা সময় কি তার প্রিন্সিপালের হিসাবে কইছো নয়, রাজীব ফিরাইবার এখন তো কিছু কইতাম তো যৎখান আল্লাহ তৌফিক যৎখান কিতা কইন আপনারা। প্রিন্সিপাল সাহেব কথা মানতাম না, তেন সভাপতি।
তারা বলতেছে শুনো, বৈজ্ঞানিকের কথা তো নাস্তিক মুরতাদ তাদের দালালরা তারা ভালো করে মানে, মানেনি না মানে না। বৈজ্ঞানিকের কথারে মানে তারা, তারা বৈজ্ঞানিকের কথা মানুষ দিকে সেই বৈজ্ঞানিকের কথায় তাদেরকে দলিল দেয়। কোন সূর্যটা হইল একটা নক্ষত্র, পৃথিবীর কাছে হওয়ার কারণে আল্লাহ পাকে আমরা আলো দিতেছেন। কাছে বলতে কতখান দূর, কোন নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূর পৃথিবী হইতে, কাছে হইল না দূরে হইল? বৈজ্ঞানিকের ভাষা হইল এই নক্ষত্রটা একবারে পৃথিবীর একবারে নিকট, আমরার কাছে দূর মনে হইতেছে। আর বৈজ্ঞানিক হন্তে কইতেছে না, এই নক্ষত্রটা ওই পৃথিবীর একবারে নিকট, এর লাগি সূর্যের আলো আমরা পাই। বৈজ্ঞানিকের ভাষা নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূর পৃথিবী হইতে, এরপরে বৈজ্ঞানিক হন্তে এই নক্ষত্রটা পৃথিবীর লাগে একবারে কাছে। কোন চন্দ্রটা হইল একটা উপগ্রহ, এই উপগ্রহটা দুই লক্ষ চল্লিশ হাজার মাইল দূর পৃথিবীর থেকে। বৈজ্ঞানিকের ভাষা এটা একবারে নিকটে, কই পৃথিবীর নিকটে হওয়ার কারণে চন্দ্র আমরা আলো পাই। তো বোঝা গেল বৈজ্ঞানিকরা বুঝাইতেছে এই কথাটাই, চন্দ্র এবং সূর্য পৃথিবীর নিকট হওয়ার কারণে আমরা আলো পাই, অথচ সূর্য হইল নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূর, চন্দ্র হইল দুই লক্ষ চল্লিশ হাজার মাইল দূর। এরপরও কইতেছে বৈজ্ঞানিক নিকটে, আমরা কইতেছে তো অনেক দূরে। ঠিক না ঠিক? কেন তারা নিকটে বলতেছে? কেন নিকটে বলতেছে শুনেন, কেনের জবাব কেন নিকটে বলতে শুনেন। আমরা সূর্যটার নক্ষত্র বলতেছি, কিন্তু আমরা সৌরজগতের দিকে যখন পাড়ি দিলাম, গ্যালাক্সির লাগাল ফেলাম, আমরা ছায়াপথের লাগাল ফেলাম, নেহারিকার নায়ে ফেলাম, ধূমকেতুর লাগাল ফেলাম, এরপরে আলফা সেন্ট্রির লাগাল ফেলাম, এরপরে আমরা কি করলাম শনি গ্রহের লাগাল ফেলাম, এরপরে এরপরে মঙ্গল গ্রহের লাগাল ফেলাম, বুধের গ্রহের লাগাল ফেলাম, বৃহস্পতির গ্রহের লাগাল ফেলাম, শুক্র গ্রহের লাগাল ফেলাম। এতে কিছু এরা ভাইয়া কয়, সারা জীবন যারা আমরা বৈজ্ঞানিক তথ্য গবেষণা করতেছি, এটা অনেকটাই আমাদের ভ্রান্তি ধরা পড়তেছে। কয় এই সূর্যটা যদি নিকটতম হইয়া থাকে পৃথিবীর, কিন্তু উপরে যে সৌরজগতের মাঝে আল্লাহ নক্ষত্র বানিয়ে রাখছেন, কোন সৌরজগতের পৃথিবী আর সূর্যের থেকে নিকটতম নক্ষত্রের নাম হইল আলফা সেন্টুরি। কই আলফা সেন্টুরি নক্ষত্রটার আল্লাহ তাআলা সূর্য থেকে কতখান দূর তৈরি করে রাখছেন? কোন তিনশো সাতষট্টি কোটি মাইল। কত? তিনশো সাতষট্টি কোটি মাইল দূর হইল একটা আলফা সেন্টুরি, একটা নিকটতম নক্ষত্র। সূর্যের নিকটতম নক্ষত্র যদি তিনশো সাতষট্টি কোটি মাইল দূর হইল, বলুন তো দেখি আল্লাহ পাকে এই যে তারকাগুলি আমরা আকাশের মাঝে দেখতে চাই, এই গ্রহ উপগ্রহ নক্ষত্রগুলি যে আমরা দেখতে চাই, এর উপরে যে আল্লাহ কত কিছু আল্লাহ বানায় রাখছেন, তখন বৈজ্ঞানিকে কুল কিনারা পাইতেছে না।
কেন কুল কিনারা পাইতেছে না? আমরা ছায়াপথে গ্লাক্সির লাগাল পাইলাম, গ্লাক্সিতে গিয়ে যখন আমরা ঢুকলাম, গিয়া দিলে হায় রে হায়, নিকটতম নক্ষত্র হলো তিনশো সাতষট্টি কোটি মাইল, এর আরো উপরে কত নক্ষত্র আল্লাহ বানায় রাখছেন। আমরা গ্লাক্সির লাগাল পাইলাম, একটা গ্লাক্সির ভিতরে সূর্য থেকে হাজার হাজার গুণ বড়, পৃথিবীর থেকে হাজার হাজার গুণ বড়। আল্লাহ তাআলা একটা গ্লাক্সির ভিতরে পনেরো হাজার কোটি নক্ষত্র ঢুকাই রাখছে। কত? পনেরো হাজার কোটি নক্ষত্র আল্লাহ ঢুকাই রাখছে। কোন পনেরো হাজার কোটি নক্ষত্র যে একটা গ্লাক্সির ভিতরে আল্লাহ ঢুকাই রাখলেন, ইটাও কি তা সূর্য থেকে তিনশো সাতষট্টি কোটি মাইল দূর নিকটতম নক্ষত্র, এইগুলা তো আরো উপরে আল্লাহ বানিয়ে রাখছেন। কোন এক লাখ এক একটা নক্ষত্র সূর্য থেকে হাজার হাজার গুণ বড়, পৃথিবীর থেকে হাজার হাজার গুণ বড়। কোন একটা গ্লাক্সি যদি পনেরো হাজার কোটি নক্ষত্র হয়, কোন গ্লাক্সির সংখ্যা কত? কোন এক হাজার কোটি গ্লাক্সি। এত জায়গা আল্লাহ কোনানো রাখলো বলুন তো আপনারা, এত জায়গা কোনানো রাখলো আল্লাহ? আসমানের নিচেই যদি বিশাল বিশাল পৃথিবীর হাজার হাজার পৃথিবীর সমান, হাজার শত শত সূর্যের থেকে বড়, শত শত বড় বিশাল বিশাল পৃথিবী যদি আল্লাহ আসমানের অনেক নিচে তৈরি করে রাখেন, আর জান্নাতের জগতের আসমানের উপরে আল্লাহ বুঝুন অত জায়গা পাইতো না। এই বৈজ্ঞানিক ওই সমস্ত নাস্তিক দালালরা বলে কত বুঝিয়েছিনি? একটা হইল ইট সোনার, আর একটা হলো কি তার রূপার। বৈজ্ঞানিকরা কয় আমরা যখন সৌরজগতে পাড়ি দিলাম, সৌরজগতে পাড়ি দেওয়ার পরে আমরা একটা গ্রহের লাগাল হইলাম। কোন গ্রহটা সম্পূর্ণ আল্লাহ তাআলা হীরা দিয়ে বানিয়ে রাখছে। সুবহানাল্লাহ বলে আসতো। এই গ্রহটা হইল পৃথিবীতে হাজার হাজার গুণ বড়। এই গ্রহটা হইল প্রথম হলো উপগ্রহ, এরপরে হলো উপগ্রহতে বড় হলো গ্রহ, গ্রহতে বড় হলো নক্ষত্র। কোন একটা গ্রহরে যদি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যদি পৃথিবীতে হাজার হাজার গুণ বড় সম্পূর্ণ হীরা দিয়ে বানাইয়া রাখে, তো এক কেজি হীরার দাম কত? ও নাস্তিক মুরতাদের দালালরা, তোরা যে কস আল্লাহ সোনার রূপা দিয়ে কেমনে জান্নাত বানাইব? আপনাদের জান্নাত থেকে আল্লাহ দশটা দুনিয়া জান্নাত দিবেন, অত জায়গা পাইব কই? তোরা যে কস সোনার রূপা কই পাইব? একটা হীরারে যদি আসমানের তলে আল্লাহ যদি একটা গ্রহরে যদি আল্লাহ তাআলা পৃথিবীতে হাজার গুণ বড় আল্লাহ সম্পূর্ণ হীরা দিয়ে বানিয়ে থাকে, এটা তো আসমানের নিচে, আর তোমার জান্নাতের জগৎ আসমানের উপরে। ঠিক না বটে? বুঝাইতেছেন না? বুঝাইতেছেন না? তুই তা লম্বা চড়া আলু করার বিষয় নাই। আমাদের সর্বশেষ কথা হইল, এত লম্বা চড়া আলোচনা করার বিষয় নাই, এটা অনেক লম্বা চড়ার বিষয়। আমার শেষ কথা হইল, দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা বলতেছেন, আমরার দায়িত্ব হইল পাঁচটা কাম করে মরতাম। কয়টা কাম?
এক নম্বর শিরিক মুক্ত ইমান থাকতে হবে, দুই নম্বর পাঞ্জাগানার নামাজ জামাতে আদায় করতে হবে, তিন নম্বর ফরজ আছে সুন্নত মুআক্কাদা পালন করতে হবে, চার নম্বর হালাল হারাম জায়েজ না জায়েজ বাচ্চা জানতে হবে, এবং পাঁচ নম্বর সাধ্য মতো জিকির আজকার তসবিহ তাহলিল করণ লাগবো। এই পাঁচটা গুণ যদি আমাদের থাকে আর মনে মনে আশা করে আল্লাহ আমার শাহাদাতের দরজা দাও, তা আল্লাহ আপনাকে তিনটা দরজা দান করবেন। এক নম্বর আল্লাহ জীবনের গুনার আল্লাহ মাফ করে দিবেন, দুই নম্বরে আল্লাহ তাআলা কি আগুনের দফতরের নাম উঠাইয়া নেবেন, তিন নম্বরে মরণের সময় শহীদের দরজা মরণ দিয়া শাহাদতের দরজার মরণ দিয়ে বিনা হিসাবে জান্নাত দিবে। আমরা আমল করতে রাজি নি। অনেকে নফল বন্দেগিরে দাম হই দেন না, করলে কি তুইল। কিন্তু আব্দুল হাই লখনৌই রহমতুল্লাহ আলাইহি উনার ফতোয়ার কিতাবের মাঝে লেখছেন, জান্নাতও গেলে বান্দার কোনো আফসোস নাই, আফসোস থাকতেই পারে না, তবে একটা আফসোস থাকবে। যে কি আফসোসটা? সে আফসোস করে হায় রে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, যদি একবার বেশি পড়ে আইতাম তে জান্নাতের নিচের তালাত না ওই আমার উপরের তালাত জায়গা হইতো। আফসোস হইব নি না হইতো না? আমাদের মানুষের নফল বন্দির দাম দেয় না, নফল বন্দি ছাড়া কেউ আল্লাহর ওলি হইতে পারছে না। আমার একজন উস্তাদের উস্তাদ হযরত মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ ঘটনা বয়ান করে শেষ করে লাই, আমার টাইম শেষ মনে হয় শেষ হয়ে যেতেছি, এই ঘটনা বয়ান করে শেষ করে
গাজীপুরে সবাই আইতেছে, মানে দুই তিন মিনিটের ভিতরে আইবা।
আইলে তাই স্টেজে আইলে তো আমি সেরে দিব, তখন আপনি আমি ওখানে সেরে দিতাম।
না,
হ্যাঁ,
এখন আপনারা।
মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে একদল প্রতিনিধি ডাক্তার আইল দেখবার লাগে। প্রতিদিনই ডাক্তার আইয়া দেখতে গেছে, এরা চেক করিয়া দেখে ডাক্তাররা, প্রধান ডাক্তারে বলতেছে, আর যারা চেক করে দেখছে ডাক্তাররা তার সহকর্মী, এরা কো হুজুর মুফতি সাহেব রহমতুল্লাহ মারা গেছেন না জিন্দা আছেন আমরা তো কইতাম পারি না। প্রধান ডাক্তারে বলতেছে আমি সিদ্ধান্ত দিলাম মুফতি সাহেব দুনিয়ার ময়দানে নাই, তাই দুনিয়াতে বিদায় হয়ে গেছে। প্রধান ডাক্তার বলতেছে শুনো, তোমরা কেমনে বলতেছ আমরা বলতে পারি না। কয় স্যার আপনি দূরবীন লাগাইয়া দেখেন বুকের মাঝে আল্লাহ আল্লাহ জিকির আওয়াজ শোনা যায়, ফিটের মধ্যে আপনি তখন প্রধান ডাক্তারের ফিটের মাঝে লাগাও, সেখানে আল্লাহ আল্লাহ জিকির শোনা যায়। তখন প্রধান ডাক্তারে বলতেছে হাতের তালায় লাগাও, পায়ের তালা লাগাও, উড়াতে লাগাও, সব জায়গায় লাগাও, সব জায়গার মাঝে আল্লাহ আল্লাহ আওয়াজ শুনবাই তোমরা। এখন প্রশ্ন জাগে, মারা গেলে অন্তরের জিকির কলবের জিকির বন্ধ হইতো না, কি তা এখন ঠিক না ও ঠিক? এই কথাটার প্রশ্নের জবাব দেওয়ার জন্য একটা মিসাল দিয়ে বুঝিয়ে শেষ করতে। আচ্ছা এই নায়িকা আমরা মেহমানও আইসুন, কিতা কেন আপনারা রাজীবপুরি সাহেব মানুষ বেশি হইতাই নানি না কিতা কও, ও তো কমে লইব না স্যার। ওনার বয়ান জজবা উঠবনি যদি মানুষ বেশি না হয়। আমি একটা দৃষ্টান্ত দিয়ে শেষ করতেছি, দুই তিন মিনিট লাগবো, বেশি সময় লাগতো না। আপনি যদি শায়েস্তাগঞ্জ থেকে ট্রেনের মাঝে উঠুন আর ঢাকা কমলাপুর স্টেশন স্টপেজ নইন, ইঞ্জিন চালিত গাড়িকে জিন্দা গাড়ি বলে, ইঞ্জিন বন্ধ করলে গাড়ি মুর্দা, ঠিক না ও ঠিক? ইঞ্জিন চালিত গাড়িকে জিন্দা বলে, আর ইঞ্জিন বন্ধ করলে এটা মুর্দা না, এটা লড়তে চলতে পারবো। কিন্তু হে যদি আপনার কমলাপুর যাইবার দুই কিলোমিটার আগেই সম্পূর্ণ স্টার্টে বন্ধ করে লায়, ব্রেক যদি না ধরে, এরপরও দুই কিলোমিটার যাইতে পারেনি, মুর্দা গাড়ি গেল কেমনে? রেসও যে তুমি ছিল, ইঞ্জিন বন্ধ করার পরেও হে তো মুর্দা হইছে না হন, এরপরে দুই কিলোমিটার যায়, যাইতে নি পারে। ঠিক তেমনিভাবে যদি একটা ট্রেন যদি ইঞ্জিন ছাড়া মুর্দা গাড়িটা দুই কিলোমিটার যাইতে পারে, ঠিক তেমনিভাবে আল্লাহ ওয়ালারা জিকির করতে করতে কলবের জিকির কেন সয়লতিফার মাঝে জিকির চালু করে ফেলাইছেন, ইন্দি রু বাইর হইয়া গেছে, এরপরে দেখা যায় কয়েক মিনিট পর্যন্ত আল্লাহ আল্লাহ জিকির চলতেছে, ঠিক না ওটে? আমরা চারটে কাম করতাম, পাঁচটা কাম। শিরিক মুক্ত ইমান থাকতো, এরপরে জামাতের সাথে আমরা নামাজ পড়তাম, হালাল হারাম যা জানে বাচ্চা চলতাম, ফরজ সুন্নত মুআক্কাদা পালন করতাম, সাধ্য মতো নফল বন্দি করলে হাদিসের রাওয়ায়াত আছে, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে ফরজ সুন্নত মুআক্কাদা যত ত্রুটি করছো নফল দিয়ে আল্লাহ পুরাতে জান্নাতে দিয়ে দিবেন।